এবার কৌশাম্বীর জিম করা নিয়ে কথা বললেন অভিনেত্রী Soumitrisha। সাম্প্রতিক একটি জিম করা ভিডিও ভক্তদের সাথে শেয়ার করেছিলেন কৌশাম্বী, যে ভিডিওতে বাজে ড্রেস পরেছিলেন কৌশাম্বী। এবার তার ড্রেস নিয়ে কথা বললেন Soumitrisha। তবে শুধু Soumitrisha নয়, বরং এ নিয়ে সমালোচনা করেছেন নেটিজেনরাও। তবে কৌশাম্বীকে উদ্দেশ্য করে সৌমিতৃষার কথা যেন মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। কৌশাম্বীকে নিয়ে Soumitrisha বলেন, কিছু লোক নিজেকে একটু বেশি স্মার্ট মনে করেন, তাই তারা যা খুশি করতে পারেন। পোশাক পরার সময় একবারও ভাবেন না এতে তাকে আসলেই কেমন লাগছে দেখতে। সৌমিতৃষার করা মন্তব্য ভাইরাল হলেও এ নিয়ে চুপ আছেন কৌশাম্বী। তিনি এখন পর্যন্ত সৌমিতৃষার করা মন্তব্য নিয়ে কোনো কথা বলেননি। তবে কৌশাম্বী কিছু না বললেও সৌমিতৃষার কথার সাথে একমত পোষণ করেছেন নেটিজেনরা। তাদের দাবি, এমন ড্রেস পরে জিম করে মোটেও ঠিক করেননি কৌশাম্বী। তো বন্ধুরা, আপনিও সৌমিতৃষার সঙ্গে একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।